Welcome to new session. তোমরা যারা GNM এবং ANM এর এন্ট্রান্স এক্সাম দিতে চাও, তোমরা যারা এবছর HS exam দিয়েছো বা অলরেডি HS exam দিয়ে দিয়েছো, GNM বা ANM এই দুটো এন্ট্রান্স এক্সামের জন্য পরীক্ষা দিতে চাও, আজকে তোমাদের জন্য আমি লাইভে এসেছি। তোমরা অনেকেই জানো যে GNM এবং ANM এর যে এন্ট্রান্স এক্সাম একটাই পরীক্ষা হয় এবং প্রতি বছর যেটার ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে যায়, মানে এই মাসে এপ্রিল মাসের একদম প্রথম থেকেই কিন্তু ফর্ম ফিল আপটি শুরু হয়ে যায় মার্চ এপ্রিলের মধ্যে। কিন্তু এবছর আমরা একটি বিষয় খেয়াল করেছি, পরীক্ষার ডেট অলরেডি দিয়ে দিয়েছে যে পরীক্ষার ডেট 29শে জুন, তোমাদের যে পরীক্ষাটি হবে 29শে June GNM ANM entrance exam, তার ফর্ম ফিল আপ এখনো শুরু হয়নি এবং ফর্ম ফিল আপের কোনো নোটিফিকেশন এখনো পর্যন্ত দেয়নি। তাই এই ফর্ম ফিল আপ সম্পর্কে আমি ডিটেলসে বলবো এবং এই যে ফর্ম ফিল আপ এর জন্য পরীক্ষা কি পিছিয়ে যেতে পারে বা ফর্ম ফিল আপ আদৌ হবে কিনা এ নিয়ে ডিটেলসে আলোচনা করছি। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবে। কারোর যদি কোনো বক্তব্য থাকে, যেহেতু লাইভ সেশনে যুক্ত হয়েছি, তুমি কমেন্ট সেকশনে বলবে। আমি প্রথমে ডিটেলস আলোচনা করার পর তোমাদের কমেন্টগুলো নেব এবং প্রত্যেকটি কমেন্টের একদম ডিটেলস তোমাদেরকে বলবো যে এখন কি করতে হবে, কি কি করণীয়, সমস্ত কিছুই তথ্য আজকে দেব। ANM এবং GNM এর এন্ট্রান্স এক্সাম ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারে যারা অলরেডি HS exam দিয়েছে, মানে যারা এর আগে HS দিয়েছে বা এবছর 2025 HS exam দিয়েছে, সবাই GNM ANM entrance এক্সামের পরীক্ষা দিতে পারে। এটা তোমরা কম বেশি সবাই জানো। এবারে তোমাদের নোটিফিকেশনটা দিয়েছিল যে 29শে জুন তোমাদের GNM ANM entrance exam পরীক্ষাটি হবে। এবারে এখানে আমি তোমাদের বলে দিই, ANM কেবলমাত্র মেয়েরা করতে পারে, মেয়েদের জন্য এই কোর্সটি 2 বছরের কোর্স এবং এই কোর্সে তুমি যারা মানে গভর্নমেন্ট কলেজ যারা পাবে তারা কিন্তু রিক্রুটমেন্ট পাবে, সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট কলেজে যেমন চান্স পাবে এবং চাকরিটাও 2 বছর পরে একদম কনফার্ম পাবে ANM এর ক্ষেত্রে। আর GNMটা হচ্ছে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য, এখানে ছেলেরাও আবেদন করতে পারে, মেয়েরাও আবেদন করতে পারে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে কম্পিটিশনটা অনেকটাই বেশি, কারণ সিট সংখ্যা লিমিটেড, 102টোর মতো সিট রয়েছে। কিন্তু GNM এর ক্ষেত্রে মেয়েদের অনেকগুলো সিট রয়েছে গভর্নমেন্ট কলেজে। এখানে 3 বছর পড়ার পরে একটা রিক্রুটমেন্ট হবে, সেই রিক্রুটমেন্টে তোমাকে গভর্নমেন্ট কলেজে তুমি যদি চান্স পাও, তারপরে তোমার রিক্রুটমেন্ট হবে, তারপরে তুমি সরকারিতে কি পাবে, গভর্নমেন্ট জব পাবে। এবারে এই রিক্রুটমেন্টটা এর আগের বছর হয়েছিল, এবছর কিন্তু এখনো পর্যন্ত GNM এর রিক্রুটমেন্ট হয়নি, GNM এর রিক্রুটমেন্ট হবে। এবারে একটি বিষয় অনেকেরই মধ্যে ডাউট রয়েছে যে GNM এবং ANM এর ভবিষ্যৎ কি, এ নিয়ে আমাদেরকে একটু ডিটেলসে বলবেন। দেখো, ANM এবং GNM এর ভবিষ্যৎ আমি তোমাদের যদি বলি, ANM এবং GNM এর এন্ট্রান্স এক্সাম 2021 সাল থেকেই শুরু হয়েছে। 2021 সালের পরে যারা ANM course করেছে কেউ কিন্তু বসে থাকেনি, তারা প্রত্যেকেই গভর্নমেন্ট রিক্রুটমেন্ট পেয়েছে, মানে গভর্নমেন্টে সরকারি চাকরি পেয়ে গেছে। আর GNM এর ক্ষেত্রে আমি যদি তোমাদের ভবিষ্যতের কথা বলি, যারা 2021 সালে, 21 সাল, 22 সাল, 23 সাল, 24 সাল, 25 সাল, ক বছর হলো? 5 বছর। এই বছরগুলোতে যারা GNM পরীক্ষা দিয়েছিল, গভর্নমেন্ট কলেজে চান্স পেয়েছিল এবং ভালো রেজাল্ট করেছিল, অনেকেরই কিন্তু গভর্নমেন্ট কলেজে পড়ার পরে রিক্রুটমেন্ট পেয়েছে। এবছর এখনো রিক্রুটমেন্ট হয়নি, কিন্তু যারা পড়াশোনা করছে রিক্রুটমেন্ট হবে। কারণ তুমি খাও মাখো যাই করো, তোমাকে কিন্তু হসপিটালে যেতে হবে, মেডিকেল লাইন তোমাকে ঠিক রাখতে হবে। যেমন বর্তমানে শিক্ষকতার লাইনে সমস্যা রয়েছে, GNM ANM এর ক্ষেত্রে এই সমস্যা কিন্তু দেখা দিতে পারে। অনেকে বলছে পারে, কিন্তু আমি বলবো হবে না। কেননা কারণ GNM এবং ANM এর কোর্সটা দেখো, একজন ডাক্তার নার্স ছাড়া এক পাও হাঁটতে পারবে না। কারণ ডাক্তার শুধু রুগী দেখে চলে যাবে, বাদ বাকি হিসাব সমস্ত কিছু কিন্তু কে রাখবে? একজন নার্স রাখবে। আর একটি বিষয়, যারা ডিএলএড বা বিএড করেছে তাদের ক্ষেত্রে কি হয়, তারা কেবলমাত্র গভর্নমেন্ট কলেজে পাওয়ার জন্য, মানে গভর্নমেন্ট কলেজে চাকরি পাওয়ার জন্য তারা পড়াশোনাটা করেছে। কিন্তু GNM course যদি কেউ করে, সেখানে তুমি প্রাইভেট কোনো যদি তুমি মেডিকেল মানে মেডিকেল নার্সিং হোমে যাও, কোনো নার্সিং হোমে যাও, তাহলে নার্সিং হোমে যদি তুমি চাকরি করতে চাও প্রাইভেটে, তাও কিন্তু তোমার GNM কোর্সটা থাকা জরুরি, প্রয়োজন রয়েছে। একদম ঠিক, 90% ঠিক। এই মোটিভেশনটা কাজে রাখো, মানে এই মোটিভেশনটা তোমাকে রাখতে হবে যে GNM করে আমরা কিন্তু বসে থাকবো না, আমাদের কিন্তু কোনো না কোনো হয় গভর্নমেন্ট না হলে প্রাইভেট যে কোনো একটি চান্স হবে। এটা তো তোমাদের একদম প্রথমেই মোটিভেশন দিলাম। কারণ GNM ANM এর ক্ষেত্রে 2021 সাল থেকে আমরা পড়িয়ে আসছি, তোমরা জানো আমরা অনলাইন কোচিং এ পড়াই GNM এবং ANM entrance এক্সামের জন্য, পাশাপাশি জেনপাস ইউজির জন্য, অর্থাৎ নার্সিং রিলেটেড আমরা এন্ট্রান্স এক্সামে পড়াই। এবছরও আমাদের প্রাইভেট মানে হচ্ছে ব্যাচ শুরু হয়েছে, মানে পেইড ব্যাচ, যেটা আমরা GNM এর জন্য মাত্র 699 টাকা নিচ্ছি এখন থেকে পরীক্ষার আগে পর্যন্ত। টোটাল অল সাবজেক্টের ক্লাস কিন্তু আমরা প্রতিদিনই সন্ধ্যে থেকে করাচ্ছি এবং এই ক্লাসটি আমাদের শুরু হয়েছে। তোমরা অ্যাডমিশন করতে চাইলে করতে পারো এবং যে ক্লাসগুলো তোমরা মিস করে যাবে সেগুলো তোমরা রেকর্ডিং ক্লাস পাবে। আর আজকে পেমেন্ট করলে বা এই কদিনের মধ্যে তুমি যদি পেমেন্ট করো তাহলে তুমি পরবর্তীকালে যে ক্লাসগুলো রয়েছে সেগুলো তুমি লাইভ ক্লাস করতে পারবে। সেম জেন পাসের জন্য আমরা কিন্তু প্রাইভেট ব্যাচ চালু করেছি এবং প্রাইভেট ব্যাচে আমাদের মাত্র 999 টাকা আমরা নিচ্ছি। এখানে প্রতিটি সাবজেক্টের আমরা কিন্তু ক্লাসগুলো করাচ্ছি। এই ক্লাসগুলো সন্ধ্যে থেকে হচ্ছে এবং এই ব্যাচের ক্লাসও আমরা কিন্তু শুরু করেছি। যারা জয়েন করতে চাও আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে বা প্লে স্টোর থেকে Learn Mild অ্যাপ ইনস্টল করে তোমরা অবশ্যই আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে পারো। অল্প খরচে তোমরা আমাদের কাছে পড়তে পারো। এই আমাদের ব্যাচ চলছে, এটা নিয়ে আমি আর বিস্তারিত বলতে চাই না, কারণ আমাদের ব্যাচের ক্লাস শুরু হয়েছে। যাদের অ্যাডমিশনের দরকার, প্রয়োজন মনে করেছো অ্যাডমিশন করার জন্য, তোমরা অ্যাডমিশন করেছো বা অনেকে অ্যাডমিশন করবে, সেটা আমি হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দিয়েছি, ডিটেলসে জেনে নেবে। আমি তোমাদের মূল এক নম্বর কথায় আসি, ফর্ম ফিল আপ কবে হবে। এক নম্বর দেখো, WBJEE board official website রয়েছে, আমরা কিন্তু কল করেছি, ওনাদের সঙ্গে কথাও বলেছি। ওনারা কি বলছেন যে যেহেতু আমরা এক্সামের ডেট দিয়েছি, পরীক্ষা তোমাদের হবে, আজ না হয় কাল তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, পরীক্ষা হবে। হ্যাঁ, পরীক্ষা পিছিয়ে যেতে পারে। কতদিন পেছবে? হয় এক সপ্তাহ, না হলে 2 সপ্তাহ পিছিয়ে যাবে। আমরা এক্সামের ডেট দিয়েছি মানে তোমাদের ফর্ম ফিল আপ আমরা করাবো, সেটা একটু লেট হচ্ছে প্রসেসিং এর জন্য, কিছুটা প্রসেসিং চলছে, এই জন্য আমাদের কিন্তু একটু টাইম লাগছে। ফর্ম ফিল আপ আমরা করাবো, এই সপ্তাহের মধ্যে আমরা ফর্ম ফিল আপ করানোর চেষ্টা করব, না হলে আগের সপ্তাহের মধ্যে আমরা ফর্ম ফিল আপটা চালু করে দেব। এই কথাটাই ওনারা বলেছেন যে WBJEE বোর্ডের তরফ থেকে ফর্ম ফিল আপটা শুরু করবে। একটু বাড়তি সমস্যা বা হচ্ছে প্রেসার থাকার কারণে ফর্ম ফিল আপটি এখনো শুরু করেনি, ফর্ম ফিল আপ শুরু হবে। এবার অনেকে বলবে স্যার ফর্ম ফিল আপ তো করব, আমরা আবেদন করতে পারবো, কত টাকা লাগবে, সেগুলো নিয়ে একটু ডিটেলসে বলবেন। অবশ্যই বলে দেব। GNM ANM entrance এক্সামের জন্য তোমাদের যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপে যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জন্য 400 টাকা লাগবে। গত বছরের হিসেবে 2021 সাল থেকে 400 টাকাই লাগছিল। আর যারা বিভিন্ন কাস্টের student, SC, ST, OBC A, OBC B, তোমাদের 300 টাকা করে লাগবে ফর্ম ফিল আপ করার জন্য।
আশা করি বুঝতে পেরেছো। এই জায়গায় একটি তথ্য আমি তোমাদের বলে দিই, ওবিসি কেস, বর্তমানে ওবিসি কেস নিয়ে কিছুটা সমস্যা। ওবিসি কেসের ক্ষেত্রে কি কি এফেক্ট পড়তে পারে ফর্ম ফিল আপে, তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যারা ওবিসি এ এবং ওবিসি বি ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের যেহেতু কেসের আপডেট এখনো পর্যন্ত মানে হচ্ছে শেষ হয়নি, মানে এই কেসের আপডেট পরপর চলতে থাকছে, ফয়সলা হচ্ছে না, তোমরা ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই ওবিসি এ বা ওবিসি স্টুডেন্ট যারা বি তে রয়েছে, তোমাদের কিন্তু cut off mark general cut off মার্কের মতোই প্রায় সমান হয়। তাই অবশ্যই এই OBC A OBC B certificate নিয়ে আমার যেটা মনে হচ্ছে তোমরা জেনারেল ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করো, তোমাদের কিন্তু উপকারে লাগবে। কারণ বর্তমানে যা সমস্যা চলছে যে আমি কাস্টের স্টুডেন্ট, পরবর্তীকালে বললো যে কাস্ট গুলোকে বাতিল করে দেওয়া হবে, তাহলে কাস্ট গুলোকে বাতিল করে দিলাম, ওবিসি ওবিসি বি সম্পর্কে যেহেতু কেস রয়েছে, তাহলে কি হবে, তুমি মাঝখান থেকে বাদ চলে গেলে, সাধারণ দু একটা নাম্বারের জন্য তুমি এখান থেকে বাদ চলে গেলে অনেক কিছু সমস্যা হতে পারে। তাই অবশ্যই বলছি এই কথাটা মাথায় রাখবে যে তুমি যদি ওবিসি এ বা ওবিসি বি ক্যান্ডিডেট হও, সব সময়ের জন্য জেনারেল ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করবে, তাহলে তোমার কোনো সমস্যা হবে না, যেটা আমার পার্সোনাল মতবাদ বললাম। আশা করি বুঝতে পেরেছো। এবারে তোমাদেরকে আরো একটা তথ্য বলি, তোমাদের ফর্ম ফিল আপ হওয়ার পরে পরীক্ষা সেন্টার, এক্সাম সেন্টার গুলো কোথায় পড়ে? অনেকে বারবার জিজ্ঞেস করছো আমরা পরীক্ষা দেব, কোথায় পড়বে পরীক্ষা, আমাদের তো অফলাইনে পরীক্ষা হবে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তোমাদের পরীক্ষা সেন্টার রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অনুসারে তোমাদের ফর্ম ফিল আপ গুলো হবে এবং ফর্ম ফিল আপ অনুসারে তুমি যে ডিস্ট্রিক্ট গুলো সিলেক্ট করবে সেই সকল জায়গায় স্কুলে তোমাদের পরীক্ষার সেন্টার গুলো পড়ে, সেই জায়গায় তোমরা পরীক্ষা দেবে। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছো। এবারে বলছো যে তোমাদের সিলেবাস কি রয়েছে এবং তোমাদের কাট অফ নাম্বার এবছর কতটা হাই হবে, এ নিয়ে বিস্তারিত তথ্য আমি আলোচনা করছি। GNM ANM entrance এক্সামে তোমাদের সিলেবাসে টোটাল 115 নম্বরের কোশ্চেন পরীক্ষায় হবে। সেখানে জীবন বিজ্ঞানে থাকবে 50 নম্বর, ভৌত বিজ্ঞানে থাকবে 25 নম্বর, ইংরেজিতে থাকবে 15 নম্বর, গণিতে থাকবে 10 নম্বর, সাধারণ জ্ঞান অর্থাৎ জিকেতে থাকবে 10 নম্বর, লজিক্যাল রিজনিং এ থাকবে 5 নম্বর। টোটাল 115-র মধ্যে যারা এএনএম ক্যান্ডিডেট তোমাদের 800 প্লাস গভর্নমেন্ট সিট রয়েছে। কম্পিটিশন পরপর অনেকটাই হাই হয়েছে, সেই জন্য তোমাকে গভর্নমেন্ট কলেজে চান্স পেতে হলে অবশ্যই 85 নাম্বার টার্গেট করে পড়তে হবে। হ্যাঁ, অনেকটা আমি বাড়িয়ে বলছি, অনেকের মনে হতে পারে, একদম ঠিক।
পরীক্ষার কোশ্চেনের উপর নির্ভর করে কাট অফ হয়। নাম্বার 2, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, কতজন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে তার উপর নির্ভর করে কাট অফ হয়। কিন্তু বিগত বছর কাট অফটা এতটাই হাই চলে গেছে, আমি বলতে বাধ্য হচ্ছি এবছর তোমাদের টার্গেট 85+ রাখা উচিত। এটা এএনএম ক্যান্ডিডেটদের জন্য, এএনএম অর্থাৎ যারা মেয়েরা এএনএম এর জন্য অ্যাপ্লিকেশন করবে, কারণ anm gnm এর এন্ট্রান্স এক্সাম একটাই, কিন্তু কাউন্সিলিং দুটো আলাদা। এখানে তুমি আর্টসে পড়ো বা সায়েন্সে পড়ো বা ভোকেশনালে পড়ো, তুমি এএনএম বা জিএনএম এর এন্ট্রান্স এক্সাম দিতে পারবে। শুধুমাত্র একটাই কথা বলে দেওয়া হয়েছে, তোমাকে 40% এইচএস এ নাম্বার পেতে হবে। যেহেতু এবছর যারা এইচএস পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট বার হয়নি, তারা ফর্ম ফিল আপ করতে পারবে, কিন্তু এইচএস এ যখন তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে তখন 40% নাম্বারটা ওখানে কাউন্ট হয়ে যাবে, ওটা অটোমেটিক্যালি হবে, তোমাকে কিছু করতে হবে না। আশা করি বুঝতে পেরেছো। যারা জিএনএম ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কাট অফ নাম্বার কতটা যাবে, ছেলে এবং মেয়ে দুটো আলাদা আলাদা করে বলছি। জিএনএম এর ক্ষেত্রে মেয়েদের কাট অফ নাম্বার এবছর 75-এর উপরে উঠে যাবে, অর্থাৎ তোমাকে টার্গেট রাখতে হবে 75+ নাম্বার। এই নাম্বারটাও কম পড়ে যেতে পারে, কারণ কম্পিটিশন গভর্নমেন্ট কলেজে অনেকটাই বেশি হয়ে গেছে। আগে জানতো না, 2021 সালে যখন আমরা প্রথম ব্যাচ পড়িয়েছিলাম স্টুডেন্টরা 45-46, তখন 65 নাম্বারের কোশ্চেন হতো, 45-46 গভর্নমেন্ট পেয়েছে। তারপরে 2022 সালে আমরা দেখেছি যে 62, 63, 65 নাম্বারে গভর্নমেন্ট কলেজে চান্স পেয়ে গেছে। এইভাবে চলছিল, কিন্তু বর্তমানে কিন্তু সেটার কম্পিটিশন অনেক হাই। আর এখন তুমি যদি ভালোভাবে প্রস্তুতি না নাও, ভালো মানে হচ্ছে কোচিং সেন্টার থেকে না পড়ো, নিজে সেলফ স্টাডি করে ততটাও উদ্ধার করতে পারবে না। সময় কম, অনেকটাই সময় কম, 2.5 মাস মতো টাইম রয়েছে হাতে। তাহলে এই সময় তোমাকে এমন কোচিং সেন্টারে পড়তে হবে বা এমন ভাবে পড়তে হবে 2.5 মাসে যেন অল ওভার সিলেবাস তোমাদের কমপ্লিট হয়ে যায়। ঠিক সেইভাবেই আমরা আমাদের পেইড ব্যাচের যে এটা মানে আমাদের যে ব্যাচটা চলছে সেইভাবেই আমরা কিন্তু সাজিয়েছি যে এই 2.5 মাসের মধ্যে যাতে তোমাদের অল ওভার সিলেবাস আমরা সুন্দর করে কমপ্লিট করে দিই। সেই জায়গায় PDF, suggestion, mock test, all over everything দিতে পারি। মাত্র 699 টাকা, অল্প খরচে প্রত্যেকটি স্টুডেন্ট এফোর্ড করতে পারে, সেই রকম ব্যবস্থা আমরা করে দিয়েছি। তোমরা চাইলে অ্যাডমিশন করতে পারো এবং ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। এবারে ছেলেদের ক্ষেত্রে কাট অফ বলি, যেহেতু তোমাদের 100+ সিট রয়েছে, 102টা থেকে 105টার মতো সিট রয়েছে জিএনএম গভর্নমেন্ট কলেজে, তাহলে এই জায়গায় তোমাদের কম্পিটিশনটা কোন লেভেলের হবে বুঝতে পেরেছো? তুমি না যদি 90+ নাম্বার তুলতে পারো তুমি কিন্তু গভর্নমেন্ট কলেজে চান্স পাবে না, ঠিক আছে?
এই বিষয়ে তোমাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর anm gnm এ তুমি যদি টোটাল গভর্নমেন্ট কলেজের সিট দেখো, টোটাল 4000 প্লাস গভর্নমেন্ট কলেজের সিট রয়েছে anm gnm মিলে, সেই জায়গায় কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে। আবার অনেকে বলবে স্যার আমি তো প্রাইভেট কলেজে পড়বো, আমার কাছে টাকা আছে, আমি প্রাইভেট কলেজে পড়বো। তাদেরকে বলি, তুমি না যদি এন্ট্রান্স এক্সাম দাও, তুমি গভর্নমেন্ট কলেজ হোক বা প্রাইভেট কলেজ হোক, কোনো কলেজে কম্পিটিশনের জন্য তুমি কিন্তু কাউন্সিলিং করতে পারবে না। ঠিক আছে? এখনো ফর্ম ফিল আপ শুরু হয়নি, এখনো হাতে টাইম রয়েছে। আমরা বোর্ডের সঙ্গে মানে ফোনে কথা বলেছিলাম, মানে ফোন করতে ওরা কিন্তু অনেকগুলো কল করার পরে ধরেছে, দিয়ে বলছে যে এখন আমরা আপডেট দিতে পারছি না, যেহেতু ডেট আমরা দিয়েছি পরীক্ষার ডেট, তো তোমাদের এন্ট্রান্স এক্সাম হবেই, এইটুকু তোমরা আশা রাখতে পারো। আর এই যে টাইমটা দিয়েছে, অনেকে ভাবছো ফর্ম ফিল আপ হয়নি পড়বো কেন, ফর্ম ফিল আপ হলে পড়া শুরু করব, এটা তোমাদের একদম ভুল ধারণা। কেন ভুল ধারণা বলছি? ফর্ম ফিল আপ তোমাদের পরীক্ষার এক মাস আগেও হতে পারে। হয়তো মনে করো অনেক সমস্যা হয়ে গেছে, পরীক্ষার এক মাস আগে ফর্ম ফিল আপ করিয়ে নিল, এক মাস পরে পরীক্ষা। তোমরা তো জানো যে এই টাইমে পরীক্ষা হবে, কিন্তু তোমরা এই সময় পড়াশোনা করোনি। সেই জন্য তোমাদেরকে বলছি প্রিপারেশনটা ঠিকঠাক রাখো। আমরা কন্টিনিউ ইউটিউবে কিন্তু ক্লাস দিতে থাকবো এবং ক্লাসের মাধ্যমে তোমরা প্রিপারেশনটা নেবে, প্র্যাকটিস সেশন করাবো। যে পরীক্ষা হবে ডেট দিয়ে দিয়েছে, পরীক্ষা হবে ডেট দিয়ে দিয়েছে, ফর্ম ফিল আপ সে যবেই হোক আমরা কিন্তু প্রিপারেশন করাবো। যাদের প্রয়োজন তোমরা ক্লাস করবে, যাদের প্রয়োজন নয় ক্লাস করবে না। আর তোমাদের জন্য আমি একটি নতুন জিনিস মানে দিয়েছি, তোমরা ডেসক্রিপশনে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ, ফ্রি গ্রুপ এটা, তোমরা যদি প্রিপারেশন নিতে চাও বা ফর্ম ফিল আপের আপডেট সমস্ত কিছু পেতে চাও, ডেসক্রিপশনে লিংক দেওয়া রয়েছে। যারা পরে ভিডিও দেখবে কমেন্ট বক্সে আমরা পিন করে দেব হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংকে ক্লিক করে আমাদের যে ফ্রি গ্রুপটা রয়েছে নোটিফিকেশন দেওয়ার জন্য, মানে ফর্ম ফিল আপ কবে হবে, ফর্ম ফিল আপ কিভাবে করবে, সেই নিয়ে নোটিফিকেশন পেতে বা প্রস্তুতি যেভাবে নিচ্ছ, কি কি পদ্ধতি অবলম্বন করবে, তার জন্য আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিচ্ছি বা কমেন্ট বক্সে, এটা যখন রেকর্ডিং আপডেট হবে কমেন্ট বক্সে পিন করে দেব, তোমরা ওখান থেকে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। ঠিক আছে? ওকে, GNM ANM এর এন্ট্রান্স এক্সাম আমি পরীক্ষার ডেট বলে দিয়েছি এবং সেখানে আমরা জিজ্ঞেসও করেছি যে কবে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং সেটাও নিয়ে ডিটেলসে বলে দিলাম। আর জেন পাসের ক্ষেত্রে আমি তোমাদের বলে দিই, যেহেতু জেন পাসের মানে হচ্ছে exam date দিয়ে দিয়েছে, সেম একইভাবেই কিন্তু মাথায় রেখো যে ফর্ম ফিল আপ তোমাদের হবে।
Form fill up confirm হবে, এ নিয়ে আমি ডিটেলসে বলে দেবো আরেকটি ভিডিও করে। আরেকবার আমি ওনাদের সঙ্গে কথা বলি, ফোন করি, তুলছে না, জেন পাসের ব্যাপারে কথা বলতে চাইছে না। anm gnm এর ব্যাপারে আমরা কিন্তু অনেক মানে গজগণ্ড করে কথা বলেছি, এইটুকু তোমাদের আশ্বাস দিতে পারি, ঠিক আছে? ওকে, তাহলে আজকে সেশন এই পর্যন্ত। যারা anm gnm entrance এক্সামের ফর্ম ফিল আপের যারা হচ্ছে নোটিফিকেশান পেতে চাও, ফর্ম ফিল আপ কিভাবে করবে সমস্ত আপডেট তোমরা যদি পেতে চাও, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও, বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করে তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবে। ক্লিয়ার? আর যারা প্রস্তুতি শুরু করেছো বা এখনো প্রস্তুতি শুরু করবে কিনা ভাবছো, তোমাদেরকে আমি একটাই কথা বলবো, GNM ANM entrance এক্সামের জন্য এখন কম্পিটিশন অনেক বেড়ে গেছে, এখন থেকে প্রস্তুতি শুরু করো। আমরা তোমাদের যদি দেখো ইউটিউব চ্যানেলে যদি ভিজিট করো দেখতে পাবে প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার আমরা কিন্তু প্র্যাকটিস করিয়েছি, ইউটিউবে রয়েছে বা Learn Mild অ্যাপে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন PYQ সেকশনে দেওয়া রয়েছে। এই Learn Mild অ্যাপে তোমরা সেই জায়গায় প্র্যাকটিস করবে, দেখবে। আর এর আগের ক্লাসগুলো যারা মিস করেছো চ্যানেলে ভিজিট করলে পাবে, সেই ক্লাসগুলো দেখবে। আর যারা পেইড ব্যাচে যুক্ত হতে চাও, আমাদের যে নতুন ব্যাচটি চলছে anm gnm এর জন্য, তোমরা কিন্তু মাত্র 699 টাকা ওয়ান টাইম পেমেন্ট, কোনো মান্থলি টাকা নয়, 699 টাকা একবার পেমেন্ট করলে অল সাবজেক্টের ক্লাস তোমরা কিন্তু পাবে। আমাদের পেইড ব্যাচে যারা যুক্ত হতে চাও যুক্ত হতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কমেন্ট সেকশনটা অনেকেই ভরিয়ে দিয়েছো, কি বলতে চাইছো আমি একটু দেখে নিই তোমরা কি কি কমেন্ট করেছো। ফর্ম ফিল আপ কবে হবে স্যার বলে দিয়েছি, অল ডিটেলস বলে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, অল ডিটেলস বলে দিয়েছি, আর তেমন কোনো আমি কমেন্ট পাইনি। মোটামুটি আমি এই সেশনটা এখানেই শেষ করছি, ঠিক আছে? গ্রুপে জয়েন হয়ে থাকো, অল আপডেট আমি দিয়ে দেবো।